অথবা আপনাদের এখন চিন্তা করা উচিত দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গ্রহণ করতেছেন নিজেদের স্বার্থ দেখলেন দেশের স্বার্থ দেখবেন না এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে মোটের উপর আমি যেটা বলবো পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই এখন তো নতুন আরেকটা একটা ভেজাল লেগে গেছে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে এরা কি পদ্ধতিতে চায় পিআর পদ্ধতিতে বন্ধুগণ আমাদের আশঙ্কা এই জন্যই হচ্ছে যে বাংলাদেশে যারা রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী যারা হচ্ছে যারা তাদের নামে পোস্টারিং করছে ব্যানার ফেস্টুন লাগাচ্ছে আগামীতে নির্বাচন করার জন্য আমরা দেখতে পেয়েছি তারা কারা যারা চাঁদাবাজি করেছে সন্ত্রাসী করেছে মাদক বাণিজ্য করেছে এই সব চিহ্নিত রোগগুলোই আবার নির্বাচনের জন্য প্রস্তুতি দিচ্ছে আবারও তারা সংসদে যাবে আবার এই দেশকে জাতীয়বাদী শাসনের অতল গহ্বরে নিমজ্জিত করবে এই ব্যবস্থা চলতেছে যেভাবে যদি হয় তবে আমরা এই গরমবাউত ঠণায় কোনো সুফল পাব না এজন্য আমরা মনে করি আমাদের বিচারপতির মহোদয় ঘোষণা দিয়েছেন বাংলাদেশের অধিকাংশ মানুষতায় পুরাতন সিস্টেমে নির্বাচন হবে না নির্বাচন হবে পিআর পদ্ধতিতে যাতে করে কোনো কোন সংখ্যালঘু জাতিবাদী কেউ যাতে সংসদে যেতে না পারে আমরা চাচ্ছি এই দেশে যারা এখন খুব বেশি বেশি বলেন যে নির্বাচন চাই নির্বাচন চাই প্রত্যেককে আমরা এর পক্ষে আছি কারণ এই দেশে যতদিন নির্বাচিত সরকার না বসবে ততদিন পর্যন্ত অনেকের ষড়যন্ত্র বন্ধ হবে এটা বন্ধ করার জন্য নির্বাচিত সরকার মাস্ট বি দরকার আমরা চাই নির্বাচন কালকে দিয়ে দেন কিন্তু ষোলোশো আঠাশ সালের একজন শিয়ারে থাকা যাবে না যারা জালেম ছিল জালেমের দশর ছিল সবগুলো তাড়াতাড়ি নামিয়ে দেন নতুন মানুষ ওখানে বসা এই সাড়ে পনেরো বছরে যারা বৈষম্যের শিকার ছিল এই মানুষগুলোকে নিয়ে সেখানে বসা কালকে নির্বাচন দিয়ে দেন কালকে সুস্থ হবে দেশ ষোলোশো আঠাশ জন কারা যারা এই সাড়ে পনেরো বছরে এই কাজ কারবার করেছিল

কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না মার্কাকে ভোট দিলেন তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে অর্থাৎ বাংলাদেশে যে দল এক পার্সেন্ট ভোট পাবে সে তিনটা আসন পাবে সংসদ যে দশ পার্সেন্ট ভোট পাবে তিরিশটা আসন পাবে এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠান কিন্তু আপনি তো আপনার এমপিকে হবে তাই জানলেন না কথা বলেন তো পরবর্তীতে দেখেন কোন সংখ্যালঘুupaten ভিত্তিতে নির্বাচন হয়ে গেল আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে মাদার चोर ঠিক কি কোপেন থাকবে আমি কিন্তু গালি দেই নাই মাদারজাত चोर মানে জম্বু সূত্রে चोर মানে ওর বাপ সরছিল ও কি সো কিছু বলার থাকবে দুই নাম্বার সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি আমাদের দেশের জন্য হুমকি পিয়ার পদ্ধতিতে নির্বাচন কেন বাংলাদেশী হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে তো তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে আমরা বলি আদিবাসী না তারা উপজাতি তারাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে তখন হবে কি ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতাই হুমকির মুখে পড়ে যাবে যে সরকার হবে সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট আদেশ হবে একটা প্যারালাইজড স্টেট পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক সরকার যে হবে সেও দুর্বল থাক তখন যা খুশি তা চাপায় দেওয়া যাবে অতএব আপনাদের এখন চিন্তা করা উচিত দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গরম করতেছেন নিজেদের স্বার্থ দেখলেন দেশের স্বার্থ দেখবেন না এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে মোটের উপর আমি যেটা বলবো পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই কারণ সূর্যতের বিধান হচ্ছে সাদৃশ্য কিছু না বরং তাদের সাদৃশ্য হয় এমন কাজে বিরোধিতা করতে হবে কি করতে হবে বিরোধিতা করতে হবে আজকে দেখতেছেন নিউ ইয়র্কে মেয়র পদপ্রার্থী একজন মুসলিম নামধারী মামদানি কিন্তু এই কোনো খাঁটি মুসলমানও না নামটা শুধু মুসলমানের আমেরিকাতে কথা উঠতেছে যে এই লোক তো মেয়র হইলে করবে যে লোক নামাজ পড়ে না ইসলামের মৌলিক বিশ্বাস নাই শুধু নামটা মুসলিম বলতেছে সে যদি ক্ষমতায় যায় খেলাফত কেন করে ফেলবে নিউ ইয়র্কে এই মুসলিমকে মেয়র হতে দেওয়া হবে না আর বাংলাদেশে পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে সভ্যতার অনুসরণ করে একদল দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবী সাহেবরাও আজকে মাঠে নামছে রাজনীতিতে উদারতা দেখায় যে আমরা কে মুসলিম কে অমুলিম এগুলো দেখার দরকার নাই কাফের মোশেক বেঈমান সব আমরা ভাই ভাই একসাথে আমরা দেশ চালাব নাওজবিল্লাহ বলবেন না ভাই জানানোর আর মানুষ পায় না আল্লাহ আমাদেরকে পশ্চিমাদের অপসংস্কৃতি ও সভ্যতা নামের অসভ্যতা থেকে রক্ষা করুন বলুন আল্লাহ মামিন আল্লাহ আমাদেরকে শূন্যত্রিকায় চলার তৌফিক দান করুন